একটি বুলেট থামিয়ে দিল রাহিমের দুরন্তপনা। বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে সারি, গোয়াইন ও পিয়াইন নদী। নদীর স্বচ্ছ জলে মাছ ধরা কিংবা সাঁতরে এপার থেকে ওপারে যাওয়া মুহূর্তের ব্যাপার ছিল তার। কখনো পাখির মতো মুক্ত আকাশে ওড়ার চেষ্টা, কখনো ঘুড়ির মতো নিজেকে উড়িয়ে দেওয়ার চেষ্টা। বাবা প্রবাসে থাকায় মায়ের আদর বা শাসন কোনো কিছু দিয়েই বেঁধে রাখা যেত না তাকে। বলছি পাঁচ আগস্ট গোয়াইনঘাটে ঘাতকের বুলেটে থামিয়ে দেওয়া কিশোর সিয়াম আহমেদ রাহিমের কথা। ওই দিন ঘাতকের বুলেট থামিয়ে দেয় রাহিমের দুরন্তপনা। যে নদী মুহূর্তে পাড়ি দিত সে, সেই নদীতেই মিলল বুলেটের আঘাতে নিঃশেষ হওয়া রাহিমের গুলিবিদ্ধ লাশ। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের সংবাদে উচ্ছ্বাসিত হয়ে পড়েন দেশের জনগণ। ওই দিন সোনারহাট ক্যাম্পে হামলা চালান মিছিলকারীরা। ওই সময় গুলিতে নাহেদুল, রাহিম ও সুমন নামে তিনজন মারা যান।
সিয়াম আহমদ রাহিম আমার আপন ভাতিজা, সে আপনার স্কুলও গেছে, স্কুলও তারা দিছে রেডি করিয়া, তখন সাইকেল লইয়া গেছে স্কুলও, যাওয়ার পরে স্কুল বন্ধ হয়ে গেছে বারোটার আগেও। স্যার ওগুলো ঘোষণা করছেন স্কুল বন্ধ, দেশের পরিস্থিতি পরিস্থিতির উপরে। পরে আপনার বাড়িতে এসে বাড়িতে আইয়া খাওয়া দাওয়া করিয়া ব্যাগ তৈয়া আপনার যখন প্রধানমন্ত্রী বারোটা একটার দিকে যখন দেশ পলাতক হইন, ওই টাইমে মিছিল বার হয়েছে, দেশের মানুষ সর্বস্তর জনতা মিছিল লইয়া বার হয়েছেন, বিজয় মিছিল, দেশ স্বাধীন হয়েছে বার হয়েছেন। বারণির পরে শিখ শুনিয়া মিছিল শুনিয়া আমার বাতি আইছে, আইয়া সংগ্রহ হয়েছে পিছনে পিছনে মানুষের। যখন সোনারা ক্যাম্পের সামনে যায় মিছিলটা, যাওয়ার পরে তখন আমরা তো শুনছি যে বিডিআর লগে একটা সংঘর্ষ, বিডিআরে বাধা বিঘ্ন করছে আপনার মিছিল খালিয়ে, আবার মিছিল খালিয়ে কথাবার্তা হয়েছে। তখন আপনার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে অন্ধকার হয়েছে না এখন, ওই অবস্থায় বিডিআরে গুলি করছে। সারা এলাকার মানুষে শুনছেন যে সোনারহাট ক্যাম্পে বিজেপি গুলি করছে। গুলি করার পরে অনেক মানুষ আহত হয়েছে, তিনজন নিহত, দুইজন নিহত এরা এরা পাওয়া গেছে, আর একজন নিহত সিয়াম আহমদ রাহিম, তারে পাওয়া গেছে না। আমার বাতিজা খেওয়াঘাটের মাঝিয়ে দেখছে, তারও মানুষে দেখছেন দেখিয়া আপনার ফেসবুকে আপলোড করছেন যে লাশটা পাওয়া গেছে, বাচ্চাটার লাস্ট। তখন আমরা খানি তাকে উঠাই আনছি, আনার পরে আমরা গাড়ি দিয়ে আমরা বাড়িতে আনছি। ঢাকা প্রধান উপদেষ্টা আপনার ঢাকা বিশ্ব শিশু দিবস উপলক্ষে আমরা ডাকা হয়েছে। আমরা ঢাকা শিশু একাডেমিক গেছিলাম হাইকোর্ট। তারপরে আমরা ওখান থেকে সরকারিভাবে গাড়ি দিয়া আমরা রুম দিছে, খাওয়ার ব্যবস্থা দিছে। তারপরে সরকারি গাড়ি দিয়ে আমরা নিচে শিশু মিলনায়তন ওখানে গেছি, মিটিং করছি। বিশ্ব শিশু দিবস উপলক্ষে আমরা সরকারে স্মৃতি দিছেন, পঞ্চাশ হাজার টাকা সম্মাননা করছেন, স্মৃতি দিছেন, আমরা গ্রহণ করিয়া আইছি, সাধুবাদ জানাইছি। আমরা রাতে দিছেন, আমরা কইছেন যে আমরা বিচার হবে এই দেশে।
বৈষম্য বিরোধী আন্দোলনে আঠারো পড়ুন আজ শুক্রবার দৈনিক শ্যামল সিলেট পত্রিকায়। আলী হায়দার মৃদুল, শ্যামল সিলেট।